আমি স্যার আলোচনার প্রথমে আপনার কাছে জানতে চাইবো জিবিএসটা কি স্যার?
জি, অনেক ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এই যে টপিকস জিবিএস, এটাকে যদি আমরা ইলাবোরেট করি, এটাকে আমরা বলি মেডিকেল ভাষায় গুলেন বারি সিনড্রোম। এটা একটা ডিজিজ, এটা আপনি প্রথমেই যথার্থই বলেছেন, এটা একটা নিউরোলজিক্যাল ডিজিজ এবং এটা সাধারণত আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা যে জিনিসগুলো আমরা থাকে সেটার বাইরে, এটা ইডিওপ্যাথিক একটা কজ নিয়ে এটা আসে। সাধারণত আমরা ভাইরাল ডিজিজ হিসেবে ধরি, বাট এটা ওরকম স্পেসিফিক কারণ এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। তো জিবিএস এটা একটা ভাইরাল ডিজিজ। সাধারণত যে প্রেজেন্টেশন নিয়ে রোগীরা আমাদের কাছে আসে কিংবা আমরা এই রোগীগুলো পাই, সাধারণত হিস্ট্রিটা এমন থাকে, যেমন একটা রোগী হঠাৎ করেই, উনি সুস্থ মানুষ, হঠাৎ করে তার একটা ডায়রিয়ার মতো হচ্ছে এবং এরপর সাথে একটু জ্বর, এবং গ্রাজুয়ালি দেখা যাচ্ছে তার হাত পায়ের শক্তি কমে যাচ্ছে, একটা সময় যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এই ধরনের উপসর্গ সাধারণত রোগীরা নিয়ে প্রেজেন্ট করে। পাশাপাশি দেখা যায় যে কিছু কিছু রোগীর ক্ষেত্রে অনেক সময় সিভিয়ার শ্বাসকষ্ট হয়, তাদেরকে অনেক সময় আইসিইউ কিংবা ভেন্টিলেশনের সাপোর্ট লাগে। এবং এটা একটা অ্যাকিউট কন্ডিশন এবং এটা কিন্তু খুব ইমার্জেন্সি ম্যানেজমেন্টের প্রয়োজন পড়ে। এই ধরনের রোগীদের ক্ষেত্রে প্রাথমিকভাবে একটা বিশেষায়িত হসপিটালে নিতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার জিবিএস কি কি কারণে হতে পারে স্যার? এর কি কোনো নির্দিষ্ট কারণ রয়েছে?
জি, আমি যেমনটি প্রথমেই বললাম যে এটা আসলে একটা ভাইরাল ডিজিজ। তবে সাধারণত দেখা যায় যে এই যে প্রেজেন্টেশনের কথা বললাম, এই ধরনের উপসর্গ দিয়ে শুরু হয়। তবে কারো কারো ক্ষেত্রে কিছু ব্যতিক্রমও থাকতে পারে, অনেক সময় ডায়রিয়া নাও হতে পারে, জ্বর থেকে শুরু হতে পারে। তবে এই ধরনের রোগের ক্ষেত্রে দেখা যায় যে কিছু ইমিউনোসাপ্রেশন বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাওয়ার একটা প্রবণতা থাকে এই ধরনের রোগে, যার ফলে এটা একটা পরিসংখ্যানে দেখা গেছে যে 10% রোগী কিন্তু মারা যায়, যাদেরকে সার্ভাইভ করানো কঠিন হয়ে পড়ে। বাকি 90% রোগী সার্ভাইভ করলেও তাদের কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে রেসিডুয়াল প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ততার দিকে চলে যায়। তো এই ধরনের সমস্যার কারণগুলা যেটা আমরা জেনেছি তাতে দেখা যায় যে ভাইরাল কারণেই হয়, তবে কারণটা এখন পর্যন্ত আননোন বা ইডিওপ্যাথিক কজ আমরা বলে থাকি, যে এই স্পেসিফিক একটা নির্দিষ্ট ভাইরাস এরকম দায়ী, এরকম ভাবে এখনো এটা আবিষ্কার হয়নি।